জামায়াতে ইসলামী কর্তৃক শুরু করা আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন আসলে একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলামের দাবি, উচ্চকক্ষে পিআর, মৌলিক সংস্কার এবং জুলাই সনদের বাস্তবায়নকে জামায়াতে ইসলামী এবং তার মিত্ররা হাইজ্যাক করেছে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের আগে ও পরে কোনো সময় সংস্কার আলোচনায় অংশ নেয়নি। তারা কোনো বাস্তব প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি কিংবা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতিও দেখায়নি। ঐক্যমত কমিশনের মধ্যে সংস্কারের প্রতি জামায়াতের আকস্মিক সমর্থনকে নাহিদ ইসলাম বলেছেন একটি কৌশলগত অনুপ্রবেশ, যা সংস্কারবাদের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা ছাড়া আর কিছু নয়। এদিকে নাহিদ ইসলামের এমন বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কোনো রাজনৈতিক দলের ব্যাপারে অন্য কোনো দলের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখা উচিত বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, যে কোনো দলের ব্যাপারে অন্য দলের শিষ্টাচার বজায় রেখে মন্তব্য করা ভালো। ব্লেম গেম বা দোষারোপের রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ পুরনো রাজনীতির ধারা এটাই ছিল। তিনি বলেন, রাজনীতির সেই পুরনো ধারা থেকে বের হয়ে আমরা চেয়েছিলাম ব্লেম গেমের রাজনীতিকে বিদায় করতে। আমরা চাই ইতিবাচক রাজনৈতিক ধারা তৈরি করতে, সেটাই প্রত্যাশা ছিল আমাদের। জামায়াতের এই নেতা মনে করেন, কোনো দল বা ব্যক্তি যখন সামঞ্জস্যতা কিংবা রাজনৈতিক অবস্থান হারিয়ে ফেলে তখন যে কোনো কিছুই বলতে পারে, সেটা যে কোনো দলের কৌশল কিংবা রাজনৈতিক অবস্থান। এনসিপি প্রসঙ্গে হামিদুর রহমান আজাদ বলেন, যারা নিজেরা জাতিকে স্বপ্ন দেখানোর কথা বলেন, যারা জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করেন এবং আগামী নতুন বাংলাদেশ গড়ার কথা বলেন, সে জায়গা থেকে তাদের সবাইকে ইতিবাচক মনোভাব নিয়েই কাজ করা উচিত। তিনি মনে করেন, এই ধরনের বক্তব্য ছিল পুরনো রাজনৈতিক ধারা, যে কারণে এনসিপিরও উচিত ছিল দায়িত্বশীলতা ও সৌজন্যতাবোধ বজায় রেখে মন্তব্য করার।